আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Faria cooking and blogging চ্যানেলে আপনাদের জানাচ্ছি আরও একবার স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা নুডলস দিয়ে পিৎজা রেসিপি তৈরি করবেন। একদম সহজ একটি রেসিপি, উপকরণও বেশ তেমন কিছু লাগে না, খুব সহজে এটি তৈরি করে নেওয়া যায়। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। কথা না বাড়িয়ে চলে যাই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এইখানে একটি নুডলস নিয়ে নিয়েছি। আপনারা এইখানে যে কোনো একটি কোম্পানির নুডলস নিতে পারেন। আপনারা যদি একটু বাড়িয়ে বানাতে চান তাহলে বাড়িয়ে নিয়ে নেবেন। তারপর আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটিতে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। পানিতে একটুখানি গরম হলে আমি এতে দিয়ে দিব নুডলসটা। দেখুন পানিটা যখন এভাবে বলক আসতে শুরু করবে তখন আপনারা এই নুডলসটা দিয়ে দিবেন। আমি এখন নুডলসটা দিয়ে দিয়েছি। এখন আমি একটি ঢাকনার সাহায্যে এটা ঢেকে দিব যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দেখুন আমার এক পাশটা একদম সিদ্ধ হয়ে আসছে। আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি যাতে করে এই পাশটাও ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন আমি আবার কিছুক্ষণ ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে চুলা থেকে নামিয়ে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আমি এখন একটি ছাঁকনির সাহায্যে এগুলো সেঁকে নিব। কিছুক্ষণ পানি ঝরে গেলে আমি একটি মিক্সিং বলে এগুলো ঢেলে দিচ্ছি। ঢালা শেষ হয়ে গেলে আমি এইখানে প্রথমে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। তারপর আমি এইখানে দিয়ে দিব কিছু পরিমাণের কাঁচামরিচ। এইখানে আমি 3টি কাঁচামরিচ নিয়েছি। আপনারা জাল যতটুকু খাবেন ততটুকু দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি এখানে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই এইখানে গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ এবং একটি ডিম দিয়ে দিচ্ছি। তারপর নুডলসের মশলাটা এখানে ঢেলে আমি ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে এগুলো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই নুডলসগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা ঠিক সেভাবেই মিশিয়ে নেবেন। এইখানে গরম মশলাটা দিলে যে একটি ফ্লেভার আসে এবং খাবারটা খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। আপনারা চেষ্টা করবেন যে গরম মশলাটা দেওয়ার জন্য। তারপর আমি একটি চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল। আপনারা এখানে একটু বাড়িয়ে তেলটা ব্যবহার করবেন, তাহলে নুডলসটা খুবই সুন্দর হয় এবং ভালোভাবে মুচমুচে হয়ে আসে।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নুডলসটা। নুডলসটা দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে একটু মিলিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজগুলো করে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবেই কাজটা করে নেবেন। এখন আমি একটি খুন্তির সাহায্যে সাইড দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যে কতটুকু হয়েছে। কিছুক্ষণ পর আমি এটা একটু উল্টিয়ে দিব, এর জন্য সাইড দিয়ে আগে থেকে একটু আগলা করে নিচ্ছি। এখন আমার এই পাশটা হয়ে গিয়েছে, এখন আমি এটা উল্টিয়ে নিচ্ছি। দেখুন আমার একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখানে আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, এর জন্য আমি আবারও সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি যাতে ওই পাশটা ভালোভাবে হয়ে আসে। আপনারা এখানে একটু পরিমাণটা বাড়িয়ে দিবেন তেলের, তাহলে দেখবেন খুবই সুন্দরভাবে এই জিনিসটা হয়ে আসছে। আমি এইখানে একটু নিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে ওই পাশটা ভালোভাবে হয়ে আসে। দেখুন আমার ওই পাশটাও খুব ভালোভাবে হয়ে আসছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো যে আমার এই নুডলসের পিৎজার রেসিপিটা কত সুন্দর হয়েছে। দেখুন একদম পিৎজার মতো দেখতে। আপনাদের কেটে দেখাচ্ছি যে এই রেসিপিটি কত পারফেক্টলিভাবে হয়েছে। এই রেসিপিটি মাশাআল্লাহ খেতেও খুব মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেক সময় কিন্তু পিৎজা তৈরি করে খেতে বা পিৎজা খেতে মন চায়, কিন্তু পিৎজার উপকরণও বাসায় থাকে না। কিন্তু এই নুডলসের উপকরণগুলা সবার বাসায়ই থাকে, এর জন্য ঝটপট এই নুডলসের পিৎজা তৈরি করেও খেতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা মজা হয়। দেখুন এইখানে যদি সস হয় তাহলে কিন্তু এই পিৎজা নুডলসের তুলনাই হয় না, এত মজাদার একটি রেসিপি। সব সময় কিন্তু রেস্টুরেন্টে যেয়ে 1-1.5 হাজার টাকা দিয়ে এই পিৎজা খাওয়া সম্ভব নয়। তাই আমি বাসায় যখনই মন চায় যে পিৎজা খেতে তখনই ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলি। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।